সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? ডিআরটি ফ্যামিলি ডেলি ব্লগসে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো এখন ছটা দশ বাজে। তো এদিকে ডেক্সিতে বসিয়েছি জল গরম, মেয়ে স্নান করবে, আর এখানটায় খাবার জল গরম হচ্ছে। আগের দিন তো ঝড় জল হয়েছে, প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডাও, মানে মানে শীত শীত লাগছে। আর কি বলতো, এই সময়টা গলা ব্যথা, সর্দি এইসব মানে প্রচণ্ড পরিমাণ হচ্ছে। খুবই ভুগেছি তিন চার দিন ধরে, চার পাঁচ দিন ধরে মেয়ে আমি সকলে আমরা অসুস্থ ছিলাম, মানে ঠান্ডা লাগা, জ্বর এইসব হয়েছিল। তো মেয়ে স্নান করছে কেন এত সকাল সকাল সেটা বলছি তোমাদেরকে। আর অনেক বাসন ছিল, বাসন কটা মাজলাম বেসিন থেকে। অনেকটা সকালেই উঠেছি, যেহেতু এক জায়গায় যাবে, সাড়ে পাঁচটা মতন বাজে তখন উঠে পড়েছি। তো আমার জল গরম হয়ে গেছে, চলো মগে ঢেলে নিই। এই যে আমার প্রেশার কুকারে ভাত হয়ে গেছে, ওকে আলু সিদ্ধ ভাত একদম দিয়ে দিয়েছি। স্নান টান করে রেডি হয়ে গেছে, ভাত খাবে। মানে এক একটুখানির জন্য ওদের মানে যাওয়াটা হচ্ছিল না। তো কোথায় যাচ্ছিস একটু বলে দে।
Chandan nagar
chandan nagar কিসের জন্য যাচ্ছিস বল?
science কম্পিটিশন। দাঁড়া দেখাচ্ছি, কোথায় গেল?
আরে মুখেই বল, আর দেখাতে হবে না।
না দাঁড়া দাঁড়া, খুলে যাবে খুলে যাবে।
এই যে বন্ধুরা, এইটা তোমরা দেখে নাও, হুগলি জেলায় হ্যাঁ প্রথম
প্রথমবার, অন্য সময় হয়তো মেদিনীপুর, বর্ধমান এসব অনেক দূরে দূরে হয়। মেদিনীপুর হলে নিশ্চয়ই আমরা যেতে পারতাম না, পরগনা টরগনার দিকে হলে
এই প্রথম মানে বিজ্ঞান সম্মেলন,
আমাদের জন্য।
বিজ্ঞান মডেল প্রতিযোগিতা। বিজ্ঞান আসলে এদের স্যার বলেছিল একটা মডেল করতে কয়েকজন মিলে, কিন্তু কেউ আর মানে হলো না এদের দলে। করলে পারে একটা মডেল সাজিয়ে নিয়ে গেলে বেশ ভালো হতো ওখানে। তবে যাওয়ার সুযোগটা পেয়েছে, বেশ ভালোই লাগছে। দেখে I,
hmm
break through science society. দেখ চলো ম্যাডাম যাচ্ছে এখন, এগিয়ে দিই একটুখানি এগিয়ে।
সারাদিন আজ আমাকে ছাড়া কাটাবে, ব্যাপারই আলাদা আজকে, মজাই মজা।
সারাদিন আমার মজাই মজা। আমার ওপরে কাজের গাদা, ঝড় জল হয়েছে, কত নোংরা হয়ে আছে।
আসছি, সুন্দরই লাগে।
হ্যাঁ
আমি আসছি।
হুম, তো দেখতেই পাচ্ছ কতটা অপরিষ্কার হয়ে আছে ঘর বাড়ি। আমার ওপরে কিচ্ছু কাজ হয়নি গো, নিচে দিয়ে এতক্ষণ ধরে খুটুর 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 করতে করতেই হয়ে গেল, নিজে ব্রাশটুকু করিনি। এতক্ষণ মেয়ের পিছনে এই জল গরম, স্নানের জল গরম, তারপরে তোমার ভাত করলাম, জামা কাপড় কটা শুকুর দিয়ে দেবো। ঝড় হলেই সব নোংরা হয়ে থাকে। সকালবেলায় চা খেয়ে অভ্যস্ত, তাই মনটা একটু চা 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 করছে। চা খাবো। আর এখানে মেয়েটা না সম্পূর্ণ ভাত খায়নি, কারেন্টটা চলে গেল ফুস করে। এখন বাজে দুপুর একটা। এতক্ষণ ধরে কি করছিলাম না কি করছিলাম বন্ধুরা, যতই ভাবি সকাল থেকে একটানা কাজ করলে কতক্ষণ লাগে বলো, কতক্ষণ কিচ্ছু সময় লাগে না, চটপট কাজ হয়ে যায়। কিন্তু আমার দোষের মধ্যে বড়মশাই গেছে মাঠে, তার জন্য আমাকে দোকানে বসে থাকতে হলো। সেই সকাল থেকে দোকানে বসে থেকে এই এখন আমি এলাম ওপরে ঘর দোর গোছাতে, এখন আমি সময় পেলাম। তো খাটে দেখতেই পাচ্ছ মশারিটা আমার গোছানো হয়নি, মশারিটাও গুছিয়ে নিলাম। আর এদিকে আগের দিন এই যে লেপের ওয়ার সমস্ত কিছু কাচাকুচি করেছি, সেগুলোও আমার গোছানো হয়নি। তো এগুলোকে এখন গুছিয়ে টুছিয়ে তা বাক্সে তুলে তারপর আমি আবার ঘর দোয়ারটা পরিষ্কার করব। শুধু ঘর দোয়ার নয়, সিঁড়ি টিড়ি অবস্থা প্রচুর খারাপ হয়ে আছে, সে তো দেখালাম। আর মেয়ে তো আটটা তেইশের ট্রেনে চলে গেছে, মানে এখান থেকে বেরিয়েছে তার আগে, ট্রেনটা তো আর আমাদের তো বাড়ির কাছে ট্রেন নয়, তার আগে এখান থেকে যেতে হবে। তো যাই হোক, আর সকালবেলা প্রেশারে ভাত করেছিলাম, তো বরমশাইকেও খাইয়ে দিয়েছি সকালে ভাত। আর আমিও অল্প করে ভাত মানে বেড়ে বেঁচে গিয়েছিলো, বেঁচে বলো বেড়ে গিয়েছিলো, তো সেটাও আমি অল্প করে খেয়েই নিলাম। কী হবে বলো, সব প্রেশারে ভাত করেছি, যেহেতু ফেনা ফেনা ভাত হয়েছিল, ফ্যান ঝরাইনি, তার জন্য তো ওর জন্য কী করলাম খেয়েই নিলাম। তো এই দেখো সোয়েটার মোয়েটার এগুলো সমস্ত কিছু আমার গোছানো হয়ে গেছে। এবার আমি তুলে মানে বাক্সের মধ্যে পুরে দেবো। আর একেবারে সবগুলো কাচাকুচি করা হয়নি, এখনও পর্যন্ত অনেক কিছু রয়েছে, সেগুলো পরের দিন কাচবো। তো এই দেখো চারিদিকে জামা কাপড়, আর মেয়ে যেহেতু টিউশন যায় তো এদিক ওদিক আর জামা কাপড়ের চারিদিকে ছড়াভরি হয়ে থাকে, সেগুলোও এখন গোছাবো পরে পরে।
বরমশাই তো মাঠে গেছে, সকালে খেয়েছে যেহেতু, তাই আমার বাড়িতে আজকে খাওয়ার কোনো তাড়া নেই, কোনো কেউ নেই। তো বরমশাই এসে খাই খাবে, আমি আলু সিদ্ধ ভাত আমি চাপিয়ে করে নিয়েছি, তো ভাতটা রেডি আছে, আমি তরকারি পরে করব। তো যাই হোক কিছু একটা পরে তখন বানিয়ে নেবো। আর আমি যেহেতু একবার ভাত খেয়েছি, আমার আর খাওয়ার কোনো ইচ্ছা নেই, খিদে যতক্ষণ না পাচ্ছে। আর বরমশাই যদি খেতে চাই তো আলু সিদ্ধ আছে, দুধও আছে, ওই দিয়ে খেয়ে নিতে পারে। তো চলো, আর মেয়ে শুধু ঘর দুয়ারে জামা কাপড় নয়, মেয়ে যেহেতু ইলেভেন থেকে টুয়েলভে উঠবে, আর ইলেভেনের বইগুলোও চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে এদিকে একটা জায়গায় ওই যে চেয়ারটায় চেয়ারটার উপরে না সব জড়ো করে রাখা আছে বই খাতা, এগুলোকে এখন এই মিটকেসের মধ্যে পুরবো। দিন দিন ওর বই খাতা অনেক বেড়ে যাচ্ছে, তো ভাবছি কি যে নাই একটা জামা কাপড়ের র্যাক কিনতে হবে, মানে দেয়ালে করতে হবে, আর না হলে ওই যে জামা কাপড় রেখে দিয়েছি ওই আলমারিটায় বই রাখবো, আর দেওয়ালে একটা জামা কাপড়ের র্যাক করলে মানে একটা দেয়াল সেট করে একদম আলমারি মতন করলে না অনেক জামা কাপড়ও রাখা যাবে। তো দেখি এবছর আর হবে না, কারণ অবস্থা খুবই খারাপ। কারণ এবছর না আমাদের পেঁয়াজ হয়নি গো, পেঁয়াজ চাষ করেছে সব করেছে, ভালো পেঁয়াজ হয়নি, যা পেঁয়াজের অবস্থা বিক্রি হবে না, এইরকম একটা ব্যাপার। তাই বরমশাই বলেছে এত চাপ আর নিতে পারবো না, যেহেতু সংসারে থাকি, সংসারের সমস্ত কিছু তো মানিয়ে গুছিয়ে নিতে হবে, এগুলো চাইলেই সব কিছু যে পাওয়া যাবে সেটাও কোনো ব্যাপার নয়, আমাদেরকে মানিয়ে নিতে হবে। তো এবছর কিছু হবে না আমাদের। আর এদিকে মেয়েরও মানে টিউশনের খরচ আছে প্রচুর, তো সেই ভেবে ভাবলাম যে থাক এবছরটা, সামনে বছর পারলে একটা করে নেবো। তো আমার এই দেখো গুছানো গাছানো হয়ে গেছে, খাটের চাদরটা পাল্টে নিলাম যেহেতু ঝাড়াঝুড়ি করেছি। আর এখানে দেখো চেয়ারের উপর বইগুলোই এ মানে এবছরকার বই এবার খাটের উপরেই একপাশে রেখে দেবো। আর ওই যে দেখতে পাচ্ছ খাটের আলনায় যেগুলো আছে ওগুলো পরের দিন কাচাকুচি করবো, আজকে আর করবো না। খাটের যে চাদরটা চেঞ্জ করেছি ওটাও পরের দিনই কাচাকুচি করবো, আজকে তো ধরো আর টাইম নেই, মানে বিকেল হয়ে গেছে বলতে পারো। আর আমি মাঝে মাঝেই এরকম ঘর দোরগুলোকে গুছিয়ে পরিষ্কার করে রাখি। আর অনেক দিন যাবত হলেও কী বলতো জামা কাপড়ই চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে বলে নয়, আমি ভেবেছিলামই যে জামা কাপড় কটা গুছিয়ে নিয়ে একবারে পরিষ্কার করব, যেহেতু আগের দিন ঝড় বৃষ্টি হয়েছে তো তাতে একটু আরও অপরিষ্কার হয়ে গেছে বলে তার জন্য আরও পরিষ্কার করে ফেললাম। আর তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছি, গলাটা খুস খুস করেই যাচ্ছে জানো তো, কী করব, মানে ঠান্ডাও লেগেছে।
তো এই দেখো আমার স্নান টান করা হয়ে গেছে, ঘর দোয়ার মানে পরিপাটি করে গোছানো হয়ে গেছে, মোছা টোছা হয়ে গেছে। এবার এবার স্নান টান করে এসেছি, একটু সিঁদুর টিঁদুর পরে নিই, পরে টরে রান্না করতে যাব। এখনও রান্না করিনি। এখন বাজে পাঁচটা বাজতে দশ মিনিট বাকি আছে। তো ঘর দোয়ার সমস্ত কিছু গুছানো হলো, চলো এবার রান্না করব। দুপুরবেলা ভাতে আলু ভাতে ভাত করেছি, ভাতটুকু করেছি, খাওয়ার তো তাড়া নেই, কেউ খাবে না। আর আমিও সকালবেলা ভাত খেয়েছি বলে ভাত খাওয়ার তাড়া নেই। আর এই কদিন হলো মাত্র, কি বলতো, প্রচণ্ড পরিমাণ ঠান্ডা লেগেছিলো, এই ঠান্ডা থেকে ওঠা হয়েই আবার এই ঝাড়াঝুড়ি করছি, আবার দেখো শরীর খারাপ হবে। এই চা স্নান করলাম, তো চলো মাংসর ঝোল আর ভাত করবো গরম গরম, মেয়েটা এসে খাবে, আমরাও খাবো ওর সঙ্গে। হুম বুঝলাম। দিয়ে কী দিল, মানে ওখানে কি সব কিছু দেখলি? আচ্ছা পা হাত ধুয়ে নে, তারপর গল্প করব। আর এটা আমার জন্য নিয়ে এসেছে, কী অবস্থা, খাইনি কো, আমার জন্য নিয়ে এসেছে।
ভাত, ডাল, ডিমের তরকারি, চিপস এসব দিচ্ছে।
তো ভাত তো ভাত ডালটা চিপসটা তো
ডাল দিইনি, মানে ডিমের রসা।
হ্যাঁ ডাল বললি, ডাল দিয়ে,
ডাল নয়, মানে ডাল মানে ডিমের রসা।
ও ওই ভাত আর চিপস দিয়ে খেতে হয়, ডিমটা নাই ওই খেলে, ওই ডিমের রসাটা নিতে হয়, ডিমটা না নিলে।
হুম, ভাত আর চিপস দিয়ে খেতে হয়। বাদাম করে,
কি এটা?
বাদাম করে, বাদাম নয় মাদাম।
বাদাম কুড়ি, মাদাম।
বিজ্ঞানীটার অপমান করে দিচ্ছি।
হুম আলতা পড়ে গেছে, তখন ওইখানে নিচেই সিঁড়িতে পড়েছিল, পা ফ্যাট করে পা দিয়েছি।
তো দেখতেই পাচ্ছ আমার একদম চিকেনের ঝোল রেডি, একদম পাতলা পাতলা বেশ একটু ঝোল করেছি। আর পেটে খিদেও পেয়েছে, এখন সাতটা বেজে গেছে, মানে মেয়ে এসে আসতে আর করতে সাতটা বেজে গেছে। সকালবেলা সেই ভাত খাওয়া হয়েছে, আর মেয়েটাও সেই সকালবেলা খেয়ে গেছে, কিচ্ছুটি খাইনি। ওখান থেকে খাবার দিয়েছিল, খাবারটা পর্যন্ত খাইনি। ওরও পেটে খিদেই মানে চোচো করছে, আমারও খিদেই চোচো করছে। তো যাই হোক, এখানে গরম গরম ভাত আর মাংসের ঝোল অমৃত লাগছে। তো এটা একবারে রাতের খাবার খেয়ে নিচ্ছে। আর এই যে এখানে একটা বই কিনেছে মেয়ে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছে, আর এটা দিয়েছে ওখান থেকে। তাহলে চলো আজকের মতন বক বক এখানেই, দেখা হচ্ছে পরের একটা ব্লগে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও।